এইরকম একটা মোমো প্ল্যাটার কিন্তু বাড়িতেই খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আর আজকে কিন্তু শেয়ার করছি তার সাথে একদম juicy soft chicken momo, chicken fried momo আর চিকেন সেজওয়ান মোমো। আর সত্যি বলতে তার মতে আমার বানানো বেস্ট মোমোর রেসিপিটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। কিছু টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে যা করলে কিন্তু তোমরা বাড়িতেই একদম জুসি সফট চিকেন মোমো আর একদম ক্রিস্পি ফ্রাইড মোমোটাও বানাতে পারবে। তো চলো তাহলে শুরু করা যাক। মোমো বানানোর জন্য মেন যে জিনিস সেটা হলো মোমোর আটাটা মাখা। তো আজকে কিন্তু আমি কর্নফ্লাওয়ার আর ময়দা মিশিয়ে মাখছি। যদি তোমরা শুধুমাত্র স্টিম মোমো বানাতে চাও তাহলে শুধু ময়দা দেবে, তবে আজকে যেহেতু আমি ফ্রাইড মোমো বানাচ্ছি সেজন্য হাফ কাপ ময়দা আর হাফ কাপের থেকে অর্ধেক কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, 2 চামচ তেল দিয়ে ভালো মতো জল দিয়ে মোমোটাকে মেখে নেব, মানে মোমোর আটাটাকে মেখে নেব। তো বুঝতেই পারছো তাহলে। আর এইভাবে কর্নফ্লাওয়ার মানে ময়দার অর্ধেকের অর্ধেক কর্নফ্লাওয়ার যোগ করলে কিন্তু ভীষণ ক্রিস্পি হয় আর ভীষণ সফটও হয়, উপরের পোর্শনটা মুখে দিলেই মিলিয়ে যায়। শুধু ময়দা দিয়ে যদি করো তাহলে বলবো, শুধু স্টিম মোমো যদি বানাও তাহলে শুধু ময়দা দিয়ে বানাবে। আটাটাকে 7 থেকে 8 মিনিট ভালো মতো মেখে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেব। তারপর এদিকে মোমোর জন্য চাটনি বানাবো। আজকে হোমমেড মোমোর চাটনিও শেয়ার করছি, যেটা একদম দোকানের মতো খেতে হবে। আর এটাও কিন্তু বানানো খুব সহজ। কাশ্মীরি লঙ্কা বা লাল লঙ্কাগুলো বীজ ছাড়িয়ে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে টমেটো, রসুন আর লঙ্কা, স্বাদ মতো লবণ ভালো মতো পেস্ট করে নেব। এইভাবে খুব সহজেই মোমোর চাটনিটা বানিয়ে নেওয়া যায়। তবে এটা করলেই না, এটাকে একটু ভালো মতো ভাজা করে নিতে হবে, এটা তো এখন কাঁচা আছে। আর এদিকে মোমোর জন্য যে চিকেনের পুরটা বানাচ্ছি তার জন্য আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। আমরা পাহাড়ে গেলেই মোমোর ফ্যান প্রত্যেকেই। ওরা মোমোতে একটু আজিনোমোটো ইউজ করে, যেটা আমি ইউজ করছি না। তাছাড়াও ওরা কিন্তু মোমোর মধ্যে পেঁয়াজটা একটু বেশি দেয়। পেঁয়াজ দেওয়ার জন্য মোমোগুলো ভীষণ জুসি হয়, তাই পেঁয়াজটা কিন্তু একটু বেশি করেই দেবে। চাইলে বাঁধাকপি থাকলে বাঁধাকপিও যোগ করতে পারো। আর অবশ্যই একটু বাটার কিন্তু দেবে, মানে চিকেনটা যখন ম্যারিনেট করছো তাহলে কিন্তু বাটারটা দিতেই হবে। চিকেনটা চাইলে মিক্সিতে ঘুরিয়ে নিতে পারো, আমি এরকম ব্লেন্ডারে ঘুরিয়ে নিয়েছি, বা দোকান থেকেও কিমা কিনে ব্যবহার করতে পারো। এবার সব কিছু হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে চিকেনের সাথে। এর মধ্যে একটু সয়া সস দিয়েছি, সয়া সসটা দেওয়া যায় না, তবে আমার ভালো লাগে বলে আমি দিয়েছি। আর অবশ্যই গোলমরিচ গুঁড়ো আর 1 চামচ মতো বাটার। সব কিছু ভালো মতো মেখে এটাকেও আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো।
এইভাবে মোমোর পুরটা বানালে ভীষণ জুসি, ভীষণ সফট হয়। একবার এভাবে বানিয়ে দেখো। আর বাটার যদি না দিতে চাও তাহলে 2 চামচ এমনি কোনো ফ্লেভার ছাড়া তেল বা সাদা তেল ইউজ করতে পারো। আমি এভাবেই খুব ভালোভাবে মেখে রেখে দিই আর মাঝে মধ্যে তো ফ্রিজের মধ্যেও রেখে দিই। মোমোর আটা মাখা থাকলে খুব সহজেই কিন্তু মোমোটা বাড়িতে বানানো যায়। আর সত্যি বলতে সমস্ত স্ট্রিট ফুডদের মধ্যে এই মোমোটা আমার কাছে মনে হয় যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। মোমোর চাটনিটা এদিকে বানিয়ে নিচ্ছি। তার জন্য সর্ষের তেলের মধ্যে চাটনিটা ঢেলে দিয়ে বেশ ভালো করে শুকনো করে নামাতে হবে। এর মধ্যে শেষে একটু লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো যোগ করতেও পারো, নাও করতে পারো, তবে টমেটো সসটা কিন্তু দিতেই হয়। দোকানে কিন্তু টমেটো সসও দেয়। তো এইভাবেই মোমোর চাটনিটা বাড়িতে বানিয়েও রাখতে পারো। আমি যেহেতু দুজনের মতো করে বানিয়েছিলাম সেই জন্য খুব বেশি চাটনি বানাইনি। মোমোর সাথে এই ঝাল চাটনিটা খেতে ভালো লাগে তো, তাই এইটুকুই আমাদের জন্য যথেষ্ট। একবার এইভাবে চাটনিটা বাড়িতে বানিয়ে দেখো। এমনি তো সস দিয়ে খেতে ভালোই লাগে, তবে দোকানের যদি ফের টেস্ট আনতে চাই তাহলে তো চাটনি বানাতেই হয় বলো। এদিকে ময়দাটাও কিন্তু বেশ ভালো মতো রেস্টে রেখে দিয়েছিলাম। ময়দাটা রেস্ট রাখাটা খুব দরকার, তাহলেই কিন্তু মোমোগুলো ভীষণ সফট হয়। যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে সেজন্য কিন্তু দেখো কতটা সফট হয়েছে, আর কোনো রকম বেলতেও সমস্যা হয় না। ছোট ছোট লুচির থেকে একটু ছোট মাপের বল করে নিচ্ছি। মোমোর একটা ব্যাপার তোমাদের সাথে শেয়ার করি, জানি না তোমরা আমাকে কি ভাববে, তবে সত্যি বলছি মোমোর আমি তেমন একটা র্যাপটা বানাতে পারি না। অনেক চেষ্টা করিনি, মানে আমি কেন জানি চেষ্টা তেমন করিনি এই র্যাপটা বানানোর জন্য। একবার ভাবি করব, তারপর ভাবি যে এভাবেই তো সুন্দর হয়, তাই এভাবেই প্রতিবার র্যাপটা বানাই। তোমাদের যদি মোমো র্যাপ জানার থাকে তাহলে ইউটিউবে দেখে নিও, সেইভাবে দোকানের মতো র্যাপ করতে পারো। আমি এভাবে পারি না বলে যেটা সবচেয়ে সিম্পল, সবচেয়ে সাধারণ সেভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবে একটু মোটা করে বেলে নিয়ে চিকেনের পুরটা মাঝখানে ভরে দুই দিকটা লাগিয়ে দিয়ে এইভাবে ঠেলে নিয়ে একটা গোল আকার করতে হবে। ঠিক এইভাবেই আমি মোমোগুলো বানিয়ে নিচ্ছি। আর এই র্যাপটা ছোট থেকে বড় প্রত্যেকেই পারবে। মোমোর র্যাপের সাথে এর স্বাদ কিন্তু কোনোভাবেই ফারাক পড়ে না, তাই র্যাপটা তোমাদের পছন্দ মতো তোমরা করে নেবে। তবে যেভাবে পুর, যেভাবে ময়দা বেলা, ভাজা, পরে সসে টস সব কিছুই দেখাবো সেগুলো কিন্তু আমার মতো করে বানিও, তাহলে একদম সুন্দর মোমো তৈরি হবে। আমি এই 1 কাপ ময়দা আর কর্নফ্লাওয়ার মিলিয়ে মোটামুটি 25টা মতো মোমো বানিয়েছিলাম, যেটা দুজনের জন্য একদম পারফেক্ট, বলতে পারো বেশি হয়ে গেছিলো।
তো চলো এবার মোমোগুলো সেদ্ধ করে নেই। আজকে কিন্তু মোমো সেদ্ধ করার জন্য কোনো রকম মোমো মেকারও ইউজ করছি না, ফ্রাইং প্যানেই কিন্তু মোমো সেদ্ধ করা যায়। এরকম একটা যে কোনো ননস্টিক ফ্রাইং প্যান বা লোহার তাওয়াও নিতে পারো। সেইভাবে একটু তেল দেবে ফার্স্টে এক চামচ, তারপর এই হাফ কাপের থেকে একটু কম জল দিয়ে 10 মিনিট মতো ঢেকে রাখবে একদম স্লো আঁচে। তাহলেই দেখবে মোমোগুলো একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর যদি লোহার কড়াইতে করো তাহলে তো মোমোগুলোর যে নিচের পোর্শনটা সেটা তো ভীষণ ক্রিস্পি হয়, ওটা খেতে আরও বেশি ভালো লাগে। তো সেই জন্য বারবার বলছি এই মোমো বানানোর জন্য কিন্তু কোনো রকম মোমো মেকারও দরকার নেই। যে কোনো ফ্রাইড মোমো বা শেজওয়ান মোমো যেটাই বানাও না কেন তার জন্য কিন্তু মোমোটাকে আগে থেকে সেদ্ধ করে নিতে হবে। ডিরেক্ট তোমরা মোমোটাকে ফ্রাই করতে পারবে না। এই মোমোগুলো দেখো কতটা সুন্দর হয়েছে। এই মোমোর সেকেন্ড ব্যাচটা যেন আরও সুন্দর হয়েছিল। এইভাবেই প্রতিটা মোমো আমি বানিয়ে নিয়েছিলাম আর তারপর সেদ্ধ করে রাখা মোমোগুলো হটপটে ভরে রেখেছি যাতে গরম থাকে। আর বাদবাকি মোমো দিয়ে আজকে ফ্রাই মোমো আর শেজওয়ান মোমোটা বানাবো। দোকানে তো আমরা কত ফ্রাইড মোমো খাই, এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখো, সবার খুব পছন্দ হবে। আর দেখেছো তো কত সহজ, চিকেন থাকলেই কিন্তু খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আমি তেলের টেম্পারেচারটা ভাজার সময় মিডিয়াম টু লো রেখেছিলাম, আর যেহেতু এর মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া আছে সেজন্য মোমোগুলো ভীষণ ক্রিস্পি হয়, একদম মুচমুচে। এইভাবে কর্নফ্লাওয়ার যোগ করার জন্যই কিন্তু মোমোগুলো ভীষণ মুচমুচে হয়। আর এই ফ্রাইড মোমোটা আমার সবচেয়ে বেশি প্রিয়। সিম্পল ফ্রাইড মোমো, মোমো চাটনি আর তার সাথে স্যুপ অথবা সস, ব্যাস আর কিচ্ছু লাগে না। আমরা যারা যারা মোমো খেতে এতটা ভালোবাসি তারা কিন্তু এই মোমোর প্রেমে পড়তে বাধ্য। হ্যাঁ, হয়তো বা দোকানের মতো দেখতে হয়নি, তবে বাড়িতে করলে এভাবে কিন্তু অনায়াসেই বানানো যায়। আর আমি কিন্তু সত্যি বারবার বলছি, মোমো বানানোর ওই র্যাপিংয়ে এতটাও পাকা না, সেজন্য এইভাবেই বানাই। দেখো কতটা ক্রিস্পি হয়েছে। একটা তোমাদের ভেঙে দেখাচ্ছি, ভেতরটা ভীষণ সফট আর উপরটা ততটাই ক্রিস্পি। এবার এইদিকে শেজওয়ান মোমোটা বানিয়ে নিচ্ছি। তার জন্য তেলের মধ্যে রসুন, লঙ্কা, আদা কুচি, সামান্য টমেটো সস, সয়া সস দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এর মধ্যে যদি ঝাল পছন্দ করো তাহলে একটু রেড চিলি সস আর গ্রিন চিলি সস মেশাতেও পারো, তবে দরকার হয় না। তারপর মোমোগুলো এর মধ্যে টস করে নিয়েছি। তবে যদি তোমরা গ্রেভি রাখতে চাও তাহলে টমেটো সসটা একটু বেশি করে দিয়ে সামান্য কর্নফ্লাওয়ার গোলানো জল দিয়ে মোমোটাকে টস করে নেবে, তাহলে বেশ গ্রেভিও হবে। আমার এই শুকনো শুকনো মোমোটাই ভালো লাগে, সেজন্য আমি এভাবেই বানিয়েছিলাম।
তো একবার এইভাবে ঘরোয়া পদ্ধতিতে মোমো বানিয়ে দেখো, মোমোর প্ল্যাটারটাই বানিয়ে দেখো, খুব একটা ঝামেলারও নেই। একবার মোমো বানালে এই প্ল্যাটারটা অনায়াসেই হয়ে যায়। প্রতিটা ফ্রাইড মোমো এত ক্রিস্পি আর প্রতিটা বয়েল মোমো ভীষণ সফট হয়েছিল। ভেতরে চিকেনের পুরগুলো এত জুসি হয়েছিল তোমাদেরকে বলার নয়। আজকের এই মোমো প্ল্যাটারটা তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এর সাথে একটু চাটনি আর মেয়োনিজ সার্ভ করেছিলাম। মেয়োনিজের সাথে বেস্ট কম্বিনেশন এই সেজওয়ান মোমোটা, যেটা খুব ভালো লাগে মেয়োনিজে ডুবিয়ে খেতে। যারা যারা বাড়িতে আমার মতো সব কিছুই বানিয়ে খেতে ভালোবাসো তারা কিন্তু এইভাবে এই প্ল্যাটারটা বানিয়ে দেখতে পারো, আশা করি নিরাশ হবে না। আর যারা যারা মোমো প্রেমী তাদের তো পছন্দ হবেই হবে। আজকের এই মোমো প্ল্যাটারটা কেমন লাগলো জানাতে ভুলো না। দেখা হচ্ছে কালকে আবার নতুন ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা শেষ অবধি ব্লগটা দেখেছো তাদেরকে অনেক ধন্যবাদ।